আজ মুকসুদপুরের ননীক্ষীর ও জলিরপাড়ে ইসলামী আন্দোলন ও জামায়াতের সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মুকসুদপুরের ননীক্ষীর ও জলিরপাড় ইউনিয়নের উদ্যোগে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। মিটিংয়ে সভাপতিত্ব করেন ফকির মিরাজ আলী শেখ, সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী, জলিরপাড় ইউনিয়ন শাখা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ দেলোয়ার মোল্লা, অর্থ সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ, মুকসুদপুর উপজেলা শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেখ মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, প্রচার সম্পাদক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, মুকসুদপুর উপজেলা শাখা। উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুর শুকুর, সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ননীক্ষীর ইউনিয়ন শাখা। আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন ও জামাতে ইসলামীর ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ এবং উপস্থিত ছিলেন হিন্দু ও অন্য সম্প্রদায়ের লোকজন। পরিচালনা করেন মুফতি আবদুল্লাহ আল আরিফ, সাধারণ সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ননীক্ষীর ইউনিয়ন শাখা। উক্ত মিটিংয়ে নেতারা প্রশাসন ও সরকারের প্রতি অনুরোধ জানান যে গোপালগঞ্জ জেলার সাধারণ ও নিরীহ মানুষদের একচেটিয়া গণগ্রেফতার বন্ধ করুন, অন্যথায় এর দায় সরকারকেই নিতে হবে। নেতারা আরও বলেন, গোপালগঞ্জের মানুষ শান্তিপ্রিয়, কোনো অপরাধে জড়িত না থেকেও অনেকেই হয়রানির শিকার হচ্ছেন, যা মানবাধিকারের পরিপন্থী। দ্রুত এই ধরনের গণগ্রেফতার বন্ধের দাবি জানান এবং মানুষের নিরাপত্তা ও ন্যায় বিচারের প্রতি প্রশাসনকে সংবেদনশীল হওয়ার আহ্বান জানান।